আমি একদম আস্তে আস্তে একদম ইন্ডিয়ার বর্ডারে চলে আসছি। আর সামনে যে আমার রাস্তাটা, এটা হচ্ছে ইন্ডিয়ার রাস্তা। আমি যদি এই পিলারটা এখন ক্রস করি তাহলেই ওই পারে চলে যাব ইন্ডিয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, জুয়েল ব্লগস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন আছি ঘোষগাঁও ইউনিয়নের এরশাদ বাজারের কাছে। এদিক দিয়ে একটি কাঁচা রাস্তা চলে গেছে একদম বর্ডারে, মানে একদম ভারতের সীমান্তে চলে গেছে একটি কাঁচা রাস্তা। এই রাস্তার দুই পাশে আছে বাঙালি বাড়িঘর এবং আছে গারো আদিবাসীদের বাড়িঘর। সবাই তো মোটো ব্লগ করে ভালো ভালো রাস্তায়, আমি মোটো ব্লগ করছি গ্রামের মেটো পথে। এই কাঁচা রাস্তাগুলো ক্রমান্বয়ে হারিয়ে যাবে, এই জন্য আমার ইচ্ছা এই রাস্তাগুলো আমি আমার ক্যামেরার মাধ্যমে ধারণ করে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে রাখবো। বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম দেখতে পারবে যে বাংলাদেশের মেটো পথগুলো কেমন ছিল। কথা সত্য, এই যে দেখেন এখানে পেক কাদা হয়, এই জন্য কিছু রাস্তা সলিং হয়ে গেছে, আবার মাটির রাস্তা। এই জায়গাটি হচ্ছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের এরশাদ বাজারের সাইডে। তবে বর্ষার সময় এখানে এত অবস্থা খারাপ হয়। আমি গত বর্ষায় আসছিলাম এদিক দিয়া, তারপর বাইক নিয়ে যাওয়ার সময় প্রায় এত খারাপ অবস্থা, নাইমিয়া শুধু খালি বাইক ঠেলায় নিতে পারতেছিলাম না। আমার সবসময় ইউনিক চিন্তা ভাবনা যে রাস্তায় মোটো ব্লক, দেখেন প্রচুর বালু রাস্তার মধ্যে। এই ব্রিজগুলো একসময় ছিল না। এই যে একজন ভ্যান নিয়ে যাইতেছে, উনি মনে হয় ভাঙ্গারি টোকায় নাকি মাটি কাটেন, কি আনেন বালু নাকি? উনি ভ্যান নিয়ে যাইতেছে, ভ্যান দিয়ে বালু আনবে। পাহাড়ি যে ছড়া আছে এই ছড়া থেকে বালু আনবে। মানুষজন কম, গ্রামের ফাঁকা রাস্তাঘাট। প্রযুক্তির ছোঁয়া গ্রামেও চলে এসেছে। গ্রামগুলাতে অটো, এই যে এগুলো হচ্ছে ব্যাটারি চালিত অটো, খুব সুন্দর করতেছে। আর দেখেন বালু যে উড়াইতেছে। আর সামনে হচ্ছে ব্যাটারি চালিত ভ্যান, উনিও মনে হয় বালু আনবে। যেখানে বালি মাটি আছে এখানে মাটির রাস্তাগুলাও বর্ষার সময় আপনার কাদা হয় না। গ্রামের রাস্তার একটা সুবিধা হচ্ছে মাটির রাস্তাতে এটা অবশ্য ভাঙে না, পিচ রাস্তা ভেঙে যায়, কিন্তু এই রাস্তা সহজে ভাঙে না।
আর বর্ষাকাল ছাড়া অন্যান্য সবসময় প্যাক কাদা কিছুই থাকে না, রাস্তাও থাকে সমান। এই হচ্ছে সুবিধা। এই মাটির ঘর দেখতে পাচ্ছেন, এই গ্রামের রাস্তার ধারে গরু বেঁধে রেখেছে। এটা হচ্ছে খেরের চানা। একজন আঙ্কেল সাইকেল নিয়ে আসতেছে। আসসালামু আলাইকুম। এই গ্রামের নাম কি? ডেফুলিয়াপাড়া না? আচ্ছা বন্ধুরা, এই গ্রামের নাম হচ্ছে ডেফুলিয়াপাড়া। এই ডেফুলিয়াপাড়া দিয়েই যখন ইন্ডিয়া খোলা দেয় তখন এই দিক দিয়ে ইন্ডিয়া যাওয়া যায়। এই যে দেখেন গ্রামের মহিলারা কিভাবে ধানের রোয়া বুনতেছে। গ্রামের রাস্তা আসলে অনেক সুন্দর। আমি এখন যাইতে যাইতে যে কোথায় যাইতেছি আল্লাহ জানে। গ্রামের চিপা চাপা দেয়া রাস্তা দেয়া যাইতেছি। এ রাস্তা দিয়ে আগে কখনো আসছিলাম কিনা আমার মনে পড়তেছে না। আমি একদম আস্তে আস্তে একদম ইন্ডিয়ার বর্ডারে চলে আসছি। এই যে দেখুন, এখানে ছড়ার পানি এসে জমছে, ছড়ার পানি আটকায় রাখছে, এটাতে বুড়ো করতেছে। আমি আস্তে আস্তে একদম ইন্ডিয়ার বর্ডারের কাছে চলে আসছি। এটাই মনে হয় শেষ সীমানা ইন্ডিয়ার বর্ডারে। এই পর্যন্ত কি শেষ না? সীমানা কোনটা? পিলার? ওই যে এইটা পিলার। এই পিলারের কাছে পর্যন্ত যাওয়া যায় হাইটটা?
যাওয়া যায়, মোটরসাইকেল যায়।
হাইটটা হাইটটা যাওয়া যাবে না। বন্ধুরা, আমি এখন যেই জায়গাতে আছি এটা হচ্ছে একদম লাস্ট বর্ডার। ওই যে এইদিকে দেখা যাচ্ছে মনে হয় বিএসএফ এর ক্যাম্প। একদম লাস্ট বর্ডারে চলে আসছি। এটা মনে হচ্ছে সীমানার পিলার।
এদিকে লেখা আছে বাংলাদেশ, আর ওইদিকে লেখা আছে ইন্ডিয়া। এই যে এখন যে পিলারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সীমানার পিলার। ওই সাইডে ওই যে ওইটা আরেকটা সীমানার পিলার দেখা যাচ্ছে। আর সামনে যে আমার রাস্তাটা, এটা হচ্ছে ইন্ডিয়ার রাস্তা। ওই যে সামনে আরেকটা পিলার দেখা যাইতেছে, এটাও সীমানার পিলার। ওই দূরে যে চৌকি দেখা যাইতেছে এটা হচ্ছে আপনার বিএসএফ এর ক্যাম্প সম্ভবত।